আজকে নাহিদরে বকা দেব না, নাহিদ গতকালকে জামাতের বিরুদ্ধে বলছে, তো আমার ভালো লাগছে বিষয়টা। নাহিদ ইসলামের সমস্ত পাপ আজকের জন্য মাফ করলাম। নাহিদরা জুলাই সনদ স্বাক্ষর করতে যায়নি আর জামাত সেখানে কমিটমেন্ট ভেঙে চলে গেছে, তখন তারা তাদেরকে প্রতারক হিসেবেই দেখছে। প্রায় সকল দল হলো নাটকবাজ আর ওরা হলো মানে নায়ক। জুলাই সনদের আইনি ভিত্তি হয়ে গেছে, সকল রাজনৈতিক দল মিলে সাইন করছে, এটা কি আইনি ভিত্তি না? এটা আইনি ভিত্তি না? তবে আগুন নাসিরউদ্দিন পাটোয়ারীরা লাগাই দিছে। রাষ্ট্রীয় সকল ডকুমেন্টেশনে, স্ট্যাম্পে, ডাক টিকিটে, টাকা, তারপরে হলো আমাদের স্মারক মুদ্রা, এই সব কিছুতে শাপলা আছে। তা ওরা ভাবছে এত কিছুতে যেহেতু শাপলা আছে, ফ্রিতে ফ্রিতে আমরা মার্কেটিং পাই। আপনাদের এই কমন সেন্সটা নাই যে যে ব্যক্তিটা জামাত ইসলাম করবে সে কেন আপনার শাপলা মার্কা পকেটে নিয়ে ঘুরবে, তাই না? যে ব্যক্তিটা গণ অধিকার পড়বে সে আপনার শাপলা লগো পকেটে নিয়ে কেন ঘুরবে? কারণ ও বলছে এত আগুন লাগতেছে, আমরা নির্বাচন চাই না, ঠিক আছে? তো ও আগুন লাগার সাথে নির্বাচনের ওর সম্পর্ক কি, তাই না? তাহলে যারা নির্বাচন চায় না তারাই কি আগুন লাগাচ্ছে? নাসিরউদ্দিন পাটোয়ারীরা নিজেদেরকে অনেক তালেবর মনে করতেছে, কিন্তু ভাই সময়টা পার হয়ে গেছে, তোমরা ট্রেনটা মিস করে ফেলছো, ঠিক আছে? তোমাদের যে শৌর্য বীর্য বিভিন্ন কিছু ছিল, যদিও গণ অভ্যুত্থান মানেই নাসিরউদ্দিন পাটোয়ারি না, গণ অভ্যুত্থান মানেই তুষার না, গণ অভ্যুত্থান মানেই যারা না। আমরা যারা গণ অভ্যুত্থান করছি কম বেশি আপনারা চেনেন, সাংবাদিক ভাইরা চেনেন, আপনারাও গণ অভ্যুত্থানে অনেক সাহসী সাংবাদিকতা করেছেন, আমরাও সাহসের সাথে লড়াই করেছি, সেটা কারা আপনারা জানেন। কিন্তু ওরা যেই মানে শুরুটা করেছিল জুলাই স্পিড সহ বিভিন্ন কিছু, এই জুলাইয়ের আলোটা নিভে গেছে, বুঝছেন? জুলাইয়ের কথা শুনলে মানুষের মায়া লাগে না। হ্যাঁ, যখন জুলাই যোদ্ধা নামে এই যে সংসদ ভবনের সামনে আগুন লাগাই দিচ্ছিল, তখন কি মানুষ অনেক ভালোবাসা দিছে নাকি? দিছে নাকি? দেয় নাকি? এগুলো দেয় না। রাস্তা অবরোধ করছে, তো কি মানুষ ভালোবাসা দেয়? দেয় না। তো এই জায়গাগুলো থেকে নাসিরউদ্দিন পাটোয়ারীদের বুঝতে হবে। হ্যাঁ, তাদের যদি সেই ধার থাকতো তাহলে শাপলা তারা মানে টান দিয়ে নিয়ে চলে আসতো এখান থেকে, ওই ধার আর নাই। এখন অনুনয় বিনয় করতে হচ্ছে, ভাই দেন, প্লিজ দেন, এরকম একটা অবস্থা তাদের। তো শাপলা তো দেওয়া যাবে না, শাপলা জাতীয় প্রতীক। শাপলা কোথায় কোথায় আছে? শাপলা আমাদের রাষ্ট্রপতির লগো, শাপলা আমাদের প্রধানমন্ত্রীর লগো, শাপলা আমাদের প্রধান উপদেষ্টার লগো, শাপলা ইউনিয়ন পরিষদের লগো, শাপলা ডিজিএফআই এর লগোতে আছে, শাপলা এসএসএফ এর লগোতে আছে। এটা তো শুধু সংকীর্ণভাবে বললাম। এরকম রাষ্ট্রীয় সকল ডকুমেন্টেশনে, স্ট্যাম্পে, ডাক টিকিটে, টাকা, তারপরে হলো আমাদের স্মারক মুদ্রা, এই সব কিছুতে শাপলা আছে। তা ওরা ভাবছে এত কিছুতে যেহেতু শাপলা আছে, ফ্রিতে ফ্রিতে আমরা মার্কেটিং পাই। কিন্তু আপনাদের এই কমন সেন্সটা নাই যে যে ব্যক্তিটা জামাত ইসলাম করবে সে কেন আপনার শাপলা মার্কা পকেটে নিয়ে ঘুরবে, তাই না? যে ব্যক্তিটা গণ অধিকার পড়বে সে আপনার শাপলা লগো পকেটে নিয়ে কেন ঘুরবে? কিছু কিছু জায়গায় বিবেচনা থাকতে হয়। গণ অভ্যুত্থানের অংশ হওয়াতে তারা ভাবছে পুরো বাংলাদেশটাকে কিনে নিচ্ছে, ঠিক আছে? তো এইটাই আর কি তাদের আপনার হলো এই বিষয়গুলো তাদের আমরা আহ্বান জানাই বিনয়ের সাথে যে তোমরা অন্য মার্কা নাও। আগেও বলেছি কলম মার্কা আছে, অনেক মার্কা আছে। দেখো এখানে তোমাদের জন্য 50টি মার্কা অপশন আছে, তাই না? নিবন্ধনের অপেক্ষায় দল আছে 12টি, 12টি বিবেচনায় আছে। তাহলে তোমরা যেটাকে তাচ্ছিল্য করছো কাপ পিরিচ, সেই কাপ পিরিচও তো কেউ না কেউ নেবে নাকি? তো তুমি শাপলা দিয়ে নিজের চাঁদাবাজি ঢাকতে পারবা? পারবা না। তো তোমাকে যদি তোমার প্রতীক যদি কোরআনও দেওয়া হয়, তাও তুমি আসলে কি কোরআন? তুমি তো আসলে কোরআন না। তো এগুলো বিবেচনা করতে হবে। 50টি প্রতীক আছে, এক একটা সাইন, এগুলো কিসের জন্য? মানুষ চেনার জন্য যে অমুক দলের এই মার্কাতে ভোট দিলে সে পাবে। তোমরা শাপলাকে যেভাবে অ্যাকোয়ার করছো, আমি দায়িত্ব নিয়ে বলছি, খালি নির্বাচন কমিশন একবার বলুক শাপলা দিমু, দেখবে যে এই গণ অধিকার পরিষদ এই সব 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 মিলায়ে আমরা হাজির হয়ে যাবো। এই খবরদার, ঠিক আছে, হাজির হবে না? আপনারা কি মনে হয় শাপলা নিতে দেবেন আলটিমেটলি? আচ্ছা, প্রথমত জুলাই সনদে ওরা স্বাক্ষর করেনি বলে জুলাই সনদ কি স্বাক্ষরিত হয়নি, তাই না? জুলাই সনদ স্বাক্ষর করেনি ওরা, তাই বলে কি জুলাই সনদ স্বাক্ষর হয়নি? আমি তো বললাম তাদের ওই ক্রেজটা নাই আর, যে ওরা জিদ করবে, বাচ্চা ছেলের মতো আচরণ করবে আর সবাই বলবে যে হ্যাঁ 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 ঠিক আছে তোমরা নিয়ে নাও। ওই সময়টা নাই ভাই। আরও একটা মাস যাক, আরও এক মাস যাক, প্রত্যেকটা মাস যাবে, এরা গুরুত্ব হারাবে, গুরুত্ব হারাবে। এবং তাদের সৌভাগ্য তাদেরকে নিয়ে আমরা এখানে বলি, ঠিক আছে, এখনও তাদের একটু গুরুত্ব আছে দেখে বলি। যেদিন বলা বাদ দেবো সেদিন তারা ভেলকা হয়ে যাবে। ধানের শীষ রাষ্ট্রীয় প্রতীক না, আমি বলছি শাপলা এখানে মুখ্য অলংকার প্রতীকের অনেক বড় করে আছে, হ্যাঁ, এবং এখানে পাট পাতা আছে। পাট পাতাকে কি জাতীয় প্রতীক বলছি আমরা? আমরা ওখানে স্টার আছে, স্টার কি জাতীয় প্রতীক বলা হচ্ছে? ওখানে ধানের ছড়া, স্টার, পাট পাতা অনেক কিছু মিলে যেটা আছে সেগুলো আনুষঙ্গিক অনেকগুলো। আমাদের দেশের মুখ্য শস্য হলো ধান শীষ, হ্যাঁ, নৌকা মার্কা আমাদের একটা মুখ্য বাহন ছিল, সেখান থেকে একটা রাজনৈতিক দল নেছে, ঠিক আছে। তো শাপলা এটাই, আর ওই দলগুলো বাংলাদেশের এস্টাবলিশমেন্টের সঙ্গে জড়িত, ঠিক আছে। ওই জায়গাতে এনসিপির এই যে যারা যারা সামনে দেখি না, এদের বাংলাদেশের জন্য কোনো অবদান স্যাক্রিফাইসও নাই। 2 দিন জেল খাটছে, দুটা লাঠির বাড়ি খাইছে, আইসে বলতেছে শাপলা নেবে আর দিয়ে দিতে হবে ওদেরকে। না, আমি আসলে নাহিদ ইসলামের এই যে জামাতে ইসলামের বিষয়ে যে স্টেটমেন্ট দিছে, এই কারণে নাহিদ ইসলামের সমস্ত পাপ আজকের জন্য মাফ করলাম, ঠিক আছে। এখন সে যেটা বলছে, দেখেন আমাদের যে গণভোট নিয়ে আলোচনা হচ্ছিল, সহজ মনে সারা দেশের মানুষ মনে করছে কি যে জুলাই সনদের জন্য গণভোট, আচ্ছা ঠিক আছে আমরা এটার পক্ষে ভোট দিলাম, এটা সবার সরল মনে বিশ্বাস ছিল। কিন্তু জামাতে ইসলাম এখানে টুইস্ট লাগাইছে যে না, আসলে জুলাই সনদ সবাই চাইলেও এর মধ্যে আরেকটা প্যাচ আছে, সেটা হলো সবাই পিআর চায় কি পিআর চায় না। তারা গণভোটের আদলে তাদের রাজনৈতিক এজেন্ডাকে সামনে রেখে জুলাইয়ের আমাদের যারা পক্ষের শক্তি তাদের মধ্যে আবার তারা হলো দ্বন্দ্ব লাগাতে চায়, দ্বন্দ্ব লাগাতে চায়। এই জন্যই নাহিদ বলছে যে এটা একটা প্রতারণা। আর আপনার হলো নাহিদদের সাথে জামাতের একটা কমিটমেন্ট ছিল, সেটা ওই মাঠ পর্যায়ে প্রোগ্রাম বাস্তবায়ন করা। অনেক জামাত নেতা বলছে আমি জামাত করি কিন্তু এনসিপির প্রোগ্রামে আসছে, এরকম দেখছেন না আপনারা? এগুলো একটা কমিটমেন্টের কারণে তো একসাথে করছে। সেই জায়গা থেকে যখন ওই নাহিদরা জুলাই সনদ স্বাক্ষর করতে যায়নি আর জামাত সেখানে কমিটমেন্ট ভেঙে চলে গেছে, তখন তারা তাদেরকে প্রতারক হিসেবেই দেখছে। এটা একটা বিষয়, এটা নাহিদদেরকে বুঝতে হবে যে রাজনীতি ওদের একটু ম্যাচুরিটির ঘাটতি আছে। এবং বাংলাদেশে জুলাই সনদের জন্য যে প্রোগ্রামটা হয়েছে, এই প্রোগ্রামটাকে আবার হবে? হবে না তো, না না, ওইটাই তো। তাহলে এখানে প্রায় সকল দল হলো নাটকবাজ আর ওরা হলো মানে নায়ক। হ্যাঁ, এটা তো তারা বলতে পারে, তারা অন্যান্য দলগুলোকেও প্রতারক বলছে। তো বাংলাদেশের মানুষ তো জানে গণ অভ্যুত্থানের পরে কারা প্রতারণা করছে, জানে না বাংলাদেশের মানুষ কারা নিয়োগ বাণিজ্য করলো, এটাই কি গণ অভ্যুত্থানের স্পিরিট ছিল? কারা দখলবাজি করলো, কারা মব সৃষ্টি করলো, কারা বিয়ের বাড়িতে গিয়ে মব করলো, তাই না? আওয়ামী লীগ একজন নেতা তার ছেলেকে বিয়ে দিচ্ছে, ভাই আপনি বিয়ে দেওয়ার অধিকার কাড়িয়ে নেবেন নাকি? এনসিপির নেতারা যায় সেখানে মব করতেছে যে এখানে মানে তাদেরকে বিয়ে করতে দেবে না, এরকম একটা অবস্থা। তো এই যাদের নৈতিক অবস্থান তাদেরকে নিয়ে আমাদের আর কি বলার বলেন। এখন তাদেরকে এখন যে আহ্বান, আপনারা এইভাবে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা নেওয়ার সুযোগ মানে উচিত হয়নি। আপনারা নেবেন হলো জনগণের পকেটের একটা কানাকড়ি, এই কানাকড়ির অনেক মহব্বত আছে। আমরা মাঝে মাঝে পাবলিক ফান্ডিংয়ের মাধ্যমে Facebook এ বলি যে আমাদেরকে কিছু অর্থ সহযোগিতা দেন, আমরা চলতে পারছি না, আমাদের রাজনৈতিক কাজ ব্যাহত হচ্ছে। অনেক মানুষ গালি দেয়, কিন্তু আমরা এটাকে খারাপভাবে নেই না। আমরা গত দিনে আমি আমার নাম্বার দিয়ে পোস্ট করেছি, আমাদের নিবন্ধনের জন্য টাকা লাগবে, আপনারা একটু হেল্প করেন। অনেক মানুষ গালি দিচ্ছে। আমি মানুষের কাছ থেকে একটু হেল্প চাইছি, আপনি ধরেন এটা অনুদান বলেন, ভিক্ষা বলেন, সহযোগিতা বলেন, চাঁদা বলেন, যাই বলেন, চাইছি। এর যাদের ভালো লাগবে, আমাদের ভালো লাগে তারা দেবে, যারা লাগে তারা দেবে না। এখানে আসে মানে হাজার হাজার মানুষ কমেন্ট করতেছে যে আমরা নিচ্ছি কেন, মানে আমরা এই সহযোগিতা নিচ্ছি কেন। তাহলে আমরা জনগণের অনুদান নিয়ে খাই আর ওরা হলো বাতাস খায়।
ঠিক আছে, এরকম একটা অবস্থা যে ওরা কোনো অনুদান নেয় না, এমনি এমনি হাওয়ায় হাওয়ায় দল চলে, তাই না? তো এগুলো নিয়ে অনেক আচরণ করছে। তো জনগণ সরকারের পৃষ্ঠপোষকতাতে আপনার হলো প্রতারণা আছে, কিন্তু জনগণের অনুদান নেওয়াতে প্রতারণা নাই। এনসিপি যখন ওই যে ক্লাউড ফান্ডিং করলো, সেই ক্লাউড ফান্ডিং মানুষ কি গালি দিছে? গালি দেয় নাই। তো ওরা সেই ক্লাউড ফান্ডিংয়ের মাধ্যমে দল চালাবে, সেটা না করে ওরা কি করলো, গুলশানে মব করতে হবে, বিয়ের বাড়িতে মব করতে হবে, এই নেতাকে ধরতে হবে, ওরে কাটতে হবে, মারতে হবে, এগুলো দিয়ে গুরুত্ব দিল। নিয়োগ বাণিজ্য, এক একটা বড় বড় নিয়োগ 10 কোটি 5 কোটি টাকার ডিল, সেই 3 কোটি টাকার এখনও সমাধানই হলো না। সচিবালয়ে 3 কোটি টাকার চেক পাওয়া গেল না। বললো কি যে 7 দিনের তদন্ত, 7 দিন শেষ হয়েছে নি বলেন, 7 মাস শেষ হয়েছে নি, তদন্ত প্রতিবেদন আসছে? আসেনি। তাহলে এনসিপিকে ডিসিশন নিতে হবে যে তারা এই যে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা হয়ে চলবে নাকি হলো ওই জনগণের কষ্টের দানের টাকায় চলবে। জুলাই সনদের আইনি ভিত্তি হয়ে গেছে, সকল রাজনৈতিক দল মিলে সাইন করছে, এটা কি আইনি ভিত্তি না? এটা আইনি ভিত্তি না? আজকে নাহিদরে বকা দেবো না, নাহিদ গতকালকে জামাতের বিরুদ্ধে বলছে, তো আমার ভালো লাগছে বিষয়টা।